আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিংহ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কী বা এটি কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিংহের সঙ্গে লড়াই করছে এমত অবস্থায় দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে দুনিয়াতে বিপদের সম্মুখীন হবে, কারণ সিংহের সঙ্গে লড়াই করে মানুষ কখনো টিকতে পারে না। এমন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সে দুনিয়াতে তার শত্রুর কাছে পরাজয় বরণ করবে। এটি তার জন্য মহাক্ষতি এবং মহা বিপদের নিদর্শন। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিংহের উপরে সওয়ার হয়েছে দেখতে পায় এবং সেই সিংহটিকে সে যেভাবে ইচ্ছা সেভাবে চালনা করছে, যেদিকে ইচ্ছা সেদিকেই সে নিয়ে যাচ্ছে এমত অবস্থায় দেখতে পায়, তাহলে তার ব্যাখ্যা হবে সে দুনিয়াতে প্রভুত্বের মালিক হবে, অর্থাৎ তার অনেক অনুসারী হবে, তাকে অনেক মানুষ শ্রদ্ধা করবে, মান্য করবে, আর সে দুনিয়াতে সেই মানুষের উপরে প্রভাবশালী হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিংহের গোশত ভক্ষণ করেছে দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে কোনো রাজা বাদশার দরবার থেকে সম্পদ লাভ করবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিংহের চামড়া উপঢৌকন হিসেবে পেয়েছে তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে কারো ত্যায্য সম্পত্তির অধিকারী হবে, অর্থাৎ সে অন্যের ত্যায্য সম্পত্তির মালিক হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।